শীত তো আসি আসি করে চলেই আসলো, আর শীতের সবচেয়ে আমার পছন্দের বিষয়টা হচ্ছে টাটকা টাটকা নানা রকমের সবজি। সেই সবজি দিয়েই আজকে মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel My Cooking Notebook. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবলের রেসিপি বিয়েবাড়ি স্টাইলে। আমি কিভাবে শর্টকাটে এই রেসিপিটা তৈরি করে থাকি অতিথি আপ্যায়নের জন্য, সেই শর্টকাট রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আমি ভেজিটেবলগুলোকে ব্লাঞ্চ করে নেব, তাই পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি ভেজিটেবলগুলোকে ব্লাঞ্চ করে নেওয়ার জন্য। ব্লাঞ্চ করে নেওয়া মানে হচ্ছে আমি সবজিগুলোকে প্রথমে একটু ভাপিয়ে নেব। আমি প্রথমে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। আমি একটু বেশি পরিমাণেই তৈরি করছি, সে কারণে সবজির কোয়ান্টিটিও বেশি নিয়েছি। আমি এখানে হাফ কেজির মতো বরবটি নিয়ে নিয়েছি এবং এরকম ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। এখন বরবটি এবং ফুলকপিগুলোকে আমি একত্রে একটু ব্লাঞ্চ করে নেব। যে কোনো সবজি ব্লাঞ্চ করে নেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে চুলার জলটা সবসময় হাই ফ্লেমে থাকে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসলেই বুঝতে হবে যে আমাদের সবজিগুলো ব্লাঞ্চ করা হয়ে গেছে। তখন আমি ছেঁকে তুলে নেব। ভালোভাবে প্রায় দুই মিনিটের মতো আমি একটু বলক তুলে নিয়েছিলাম সবজিগুলোতে। এখন আমি ছেঁকে তুলে নিচ্ছি পরবর্তী সবজিগুলো ব্লাঞ্চ করে নেওয়ার জন্য। যে কোনো সবজি এই ভেজিটেবলটার জন্য আপনারা চেষ্টা করবেন যাতে এর কালারটা অক্ষুণ্ণ রেখে ব্লাঞ্চ করে নিতে, না হলে দেখা যাবে যে সবজিটার টেস্টটা খারাপ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি পেঁপে এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁপে ছিল এখানে, সেগুলোকে একটু ব্লাঞ্চ করে নিচ্ছি। সেম একই প্রসেসে আমরা হচ্ছে সাধারণত সবজি যেভাবে ভাপিয়ে নিই সেভাবেই সবগুলোকে একটু ব্লাঞ্চ করে নিচ্ছি, যাতে হচ্ছে সবজির টেক্সচারটা ঠিক থাকে, সেই কারণে যাতে গলে না যায় রান্নার সময়। পেঁপেটাকে ব্লাঞ্চ করা হয়ে গেছে। এখন আমি পরবর্তী সবজি দিয়ে দিচ্ছি গাজর। আমি চিকেন ভেজিটেবলটার জন্য আরও কিছু সবজি ব্যবহার করব, যেমন ক্যাপসিকাম, পাতাকপি, সেগুলো ব্লাঞ্চ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার গাজরগুলো ব্লাঞ্চ করা হয়ে গেছে, আমার সবগুলো সবজি ব্লাঞ্চ করা শেষ। এখন আমি হচ্ছে এই সবজিগুলোকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি হচ্ছে রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন আমি কিছু গোটা গরম মশলা দিয়ে নিয়েছি। প্রথমে দিয়েছি দারচিনি এবং এলাচ। এখন আমি পরিমাণ মতো চিকেন দিয়ে নিয়েছি। আমি আজকে দুই কেজি পরিমাণ চিকেন এখানে ইউজ করেছি রান্নার জন্য। আমি এখানে হাড় এবং সলিড মাংস উভয়টা মিক্স করেই নিয়েছি, তাহলে টেস্টটা ভালো আসে সবজির, সে কারণে আপনারা চাইলে সলিড শুধু ব্রেস্ট পিস দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। আমি একটু বেশি পরিমাণেই আজকে সবজিটা রান্না করছি, আপনারাও একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনাদের বাসায় গেস্ট আসবে একটু বেশি পরিমাণে রান্না করতে হবে। আমার রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা হচ্ছে বেশি কোয়ান্টিটিতে কিভাবে রান্না করবেন সেটার একটা আইডিয়া পেয়ে যাবেন। আমি দুই থেকে তিন মিনিটের মতো মাংসটাকে রান্না করে নিয়েছিলাম।
এখন একটু স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি হচ্ছে এখন মাংসটাকে একটু ভেজে নেব। এখন আরও অ্যাড করে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আমি এখানে এক টেবিল চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা এখানে অ্যাড করে দিয়েছি। এখন এই সবগুলো মশলা দিয়ে এই মাংসটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন কিন্তু চুলার ফ্লেমটা হাই ফ্লেমেই আছে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি কিছু কাঁচামরিচ এভাবে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। আমি দেখতেই পারছেন আজকের রান্নাটা কোনো সাজানো গোছানো রান্না না, আমি হচ্ছে যেভাবে রেগুলারলি রান্না করি আমি আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। কাঁচামরিচগুলো কেটে দেওয়া হয়ে গেছে। কাঁচামরিচটাকে এইভাবে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তাই আমি এভাবেই দিয়ে দিলাম। মাংসটা অলমোস্ট এইটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। আমি ক্যাপসিকামটা এখানে প্রায় হাফ কেজির মতো ক্যাপসিকাম ছিল, বড় সাইজের চারটা ক্যাপসিকাম। আমি হচ্ছে এক্স্যাক্ট অ্যামাউন্টটা আপনাদেরকে বলছি না, আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এখন আমি হচ্ছে একটা বড় সাইজের পাতাকপি এখানে অ্যাড করে দিচ্ছি। পাতাকপিটা অ্যাড করে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছুর সাথে। যেহেতু পাতাকপি এবং ক্যাপসিকাম আমরা ব্লাঞ্চ করে নিই, তাই আমরা মাংসটার সাথে একটু কুক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতাকপিটা থেকে বেশ অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এগুলো আমরা হাই ফ্লেমেই রান্না করে পানিগুলোকে শুকিয়ে নেব। আমি প্রায় পাঁচ মিনিট এই ক্যাপসিকাম এবং পাতাকপি কুক করে নিয়েছিলাম। এখন আমি যেই সবজিগুলো ব্লাঞ্চ করে রেখেছিলাম সে সবগুলো সবজি এখানে অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা চিকেনের টুকরো চেক করে দেখলাম, চিকেনটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই চিকেন ভেজিটেবলটার সবচেয়ে প্লাস পয়েন্টটা হচ্ছে যে এই সবজিটা অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আপনারা ঝটপট এই জিনিসটা রান্না করে ফেলতে পারবেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে নিচ্ছি দুই লিটার পরিমাণ। যেহেতু আমি বেশ অনেকটা পরিমাণ সবজি রান্না করছি, তাই এখানে মিল্কের পরিমাণটাও একটু বেশি যাবে। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে আর একটু পরিমাণ লিকুইড এখানে দরকার হবে ভেজিটেবলগুলোকে কুক করে নেওয়ার জন্য, তাই আমি দুই কাপ পরিমাণ এখানে পানি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটা দুধ দিয়েও করতে পারেন। আমি এখানে অল্প একটু পরিমাণ পানি অ্যাড করেছি, অত বেশি না। আমি এখন এখানে ঝোলটা একটু টেস্ট করে নেব এর লবণ আর চিনির ব্যালেন্সটার জন্য। আমি এখন স্বাদ মতো চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন এই ভেজিটেবলটা তেমন পরিমাণ আপনারা চিনি ইউজ করতে পারেন। আমি প্রথমে দুই টেবিল চামচ চিনি এখানে অ্যাড করে দিলাম, তার সাথে আরও অ্যাড করে দিয়েছি কিন্তু এক টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলা। এখন এই মশলা এবং চিনিটাকেও ভালো করে মিক্স করে নেব। আমি হচ্ছে লবণটাও একটু চেক করে নিয়েছিলাম।
আমার এখানে এখন অত একটা লবণ প্রয়োজন মনে হচ্ছে না, তারপরও আমি রান্নাটা শেষের আগে আরেকবার চেক করে যদি প্রয়োজন মনে হয় আমি একটু লবণও অ্যাড করে দিতে পারি। আপনারাও এই পর্যায়ে টেস্ট করে নেবেন। আমি এখন ঢেকে কিছু সময়ের জন্য রান্না করে নেব। আমি ঢাকাটা তুলে নিয়েছি, পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমার সমস্ত সবজি কিন্তু আস্ত আস্ত আছে এবং এর কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়নি। আমার সবজিটা প্রায় কুক হয়ে এসেছে। এখন আমি এখানে এই ঝোলটাকে গাঢ় করে নেওয়ার জন্য কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। আমি এই তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। আমি প্রথমে এই মিশ্রণটাকে অ্যাড করে দিচ্ছি। যদি আমার মনে হয় যে আরও একটু প্রয়োজন হয় তাহলে আমি পরবর্তীতে আর একটু ব্যবহার করব। ভালো করে মিশিয়ে নিয়েছি, কারণ কর্নফ্লাওয়ার দিলে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেবেন আপনারা, কারণ কর্নফ্লাওয়ারটা এক জায়গায় দলা পেকে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু কর্নফ্লাওয়ারের প্রয়োজন আছে ঝোলটাকে গাঢ় করে নেওয়ার জন্য। তাই আমি আরও দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পানিতে গুলিয়ে এখানে অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে মনে হচ্ছে ঝোলের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। চিকেন মিক্সড ভেজিটেবলটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ঝোলের কনসিস্টেন্সিটা আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট গাঢ় হয়ে এসেছে। আর দুই তিন মিনিট আমি রান্না করে নেব। এখন আমি ফিনিশিং টাচ হিসেবে দিয়ে দেবো এখানে হচ্ছে টেস্টিং সল্ট। আপনারা এটা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু এই ভেজিটেবলটার টেস্টটা ইনহ্যান্স করার জন্য এই টেস্টিং সল্টটা আমি ব্যবহার করেছি। টেস্টিং সল্টটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু এটা বিয়েবাড়ি স্টাইলের চিকেন ভেজিটেবল। আপনারা দেখতেই পাচ্ছেন সবজিটা কতটা পারফেক্ট হয়েছে, একটা সবজিরও কালার নষ্ট হয়ে যায়নি, একদম পারফেক্ট আছে এবং সবগুলো সবজি আস্তে আস্তে আছে, কোনো সবজি গলে যায়নি, ভেঙে যায়নি, একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে আছে, কিন্তু ওয়েল কুকড হয়েছে। আমার কাছে চিনির পরিমাণটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আরও এক টেবিল চামচ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিলাম। আমি একটু মিষ্টি মিষ্টি ভেজিটেবলটাই পছন্দ করি, সেই কারণে আপনারাও সব কিছু চেক করে নেবেন, লবণ মিষ্টি সব কিছু একুরেট আছে কি না আপনাদের টেস্ট বাড অনুযায়ী। আমার চিকেন ভেজিটেবলটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আর ডেকোরেশন করে আজকে আপনাদের জন্য প্রেজেন্ট করতে পারলাম না, যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম অতিথি আপ্যায়নে। আমি আশা করব আপনাদের জন্য এই রেসিপিটা হেল্পফুল হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিওর জন্য আমাদের পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।